বেজে গেছে, হ্যাপি নিউ ইয়ার হয়নি।
যা আসছে না। চলো কত হয়েছে?
35। বাধা শুনে না না হচ্ছে। দাঁড়াও দাঁড়াও। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
9 8 7 5 5 4 2 1।
Happy new year.
Happy new year. তো আমার ফ্যামিলি, আমার পরিবারের সকল বন্ধুদেরকে happy new year. তো বন্ধুরা বাইরে তো সাইলেন্স বাজছে আর প্রচুর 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 বাজি ফাটছে, আর আমরা দেখো লেপের মধ্যে শুয়ে শুয়ে happy new year জানাচ্ছি। ঠান্ডাও লাগছে, এটা সরি লেপ না, এটা কম্বল, আর ঠান্ডাও লাগছে। তো সবার মোটামুটি পিকনিক করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এতক্ষণ বসে বসে পিকনিকের গান শুনছিলাম, তাই তো ঋষু?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, happy new year সবাইকে। আবার মর্নিংয়ে গিয়ে দেখা হবে, কারণ আমার বরবাবুকেও happy new year বলতে হবে। টাটা, গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো এখন আমাদের সকাল হলো 11টার সময়, না অনেকক্ষণ আগেই হয়েছে। তো চলো সকালের খাবার টাবার হয়ে গেছে, দেখো এরা সব খেতেও বসে গেছে সবাই।
আমরা খেয়ে যাবো, আমরা তাকাবো না।
ও খাওয়া হয়ে গেছে, আর এটা খাইয়ে দিতে হলো, এটাকে খাইয়ে দিয়েছি। তো চলো এখন কি খাওয়া দাওয়া আছে আমাদের সকালে ব্রেকফাস্টে 1 জানুয়ারিতে। তোকে সবাই কত পিকনিক করছে রে, আর আমরা বাড়ি বসে বসে আলুর তরকারি খাচ্ছি। দাঁড়াও, তো আজকের দিনে সবাই কত পিকনিক করছে। তো এই দেখো সকালে আমাদের হয়েছে আলুর তরকারি, রুটি, এই যে সিমাই, আর এখানে রয়েছে প্রসাদ, মানে গোপালের ভোগের প্রসাদ। সকালে মিষ্টি আছে, দুধ পুলি টাইপের যে মিষ্টিগুলো আর কি, সেই মিষ্টি রয়েছে।
গোপাল ভোগ।
ঠান্ডা হলে ভালো লাগে বেশি, গরমও ভালো লাগে, এক একটা এক এক রকম।
তুমি বেশি মিষ্টি হয়েছে না?
তো এই হচ্ছে সকালের আজকে আমাদের ব্রেকফাস্ট 1 জানুয়ারিতে। দুপুরে রান্না বান্নার জানি না কি করবে মা, কারণ মানে কিছু আনতে যাওয়ার লোক নেই বাড়িতে, আজকে মাছও আসেনি, ফ্রিজে মাছ আছে, দেখা যাক কি রান্না বান্না হয়। তো চলো আগে আমরা সকালে খাবার টাবার খেয়ে নিই। আর ওই দেখো খাওয়া মানে মোবাইল নিয়ে বসে গেল, বাস সারাদিন চলবে, তাই তো, সারাদিন চলবে।
নেটেরও প্রবলেম নেই।
আর এখন নেটেরও প্রবলেম নেই, সারাদিন চলছে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তো সকালে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাজকর্ম। এই দেখো আমার ভাই বোন সব গুছিয়ে রেখেছে, তো আমার কাজকর্ম নেই, তবু একটু আবার ঠিকঠাক করে গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছে মা।
চলো, আর আজকে ওই আমাদের আজকে 1 জানুয়ারিতে কোনো প্ল্যান ছিল না, কোথাও ঘোরা ছিল না, কারণ আমি অসুস্থ আর তারপরে মেয়ের পরীক্ষা। তো এইগুলো হচ্ছে কিনা কাজকর্ম আছে করব। আর আমার ভাই ছেলেটা বাইরে খেলা করছে, একটু রোদ বেরিয়েছে। আর আজকে না সকাল মানে কালকের থেকেই বেশ মানে এই যে ঠান্ডার টাইমটা আর কি, 1 জানুয়ারি শুরু হয়েছে আর কি, কালকে 31 ডিসেম্বর থেকে কিন্তু বেশ ঠান্ডাটা পড়েছে, তো ঠান্ডাটা ভালোই রয়েছে। চলো আগে সমস্ত গুছিয়ে নিই, স্নান টান করে নিই, পরে আসছি, কারণ এখন তো আমার সেরকম কাজকর্ম নেই, তোমাদের দেখাতেও পারবো না। তো চলো শুধুমাত্র আমি এই ঘরগুলো গোছাবো। রিশুর ঘরে আমি আর রিশু শুয়েছিলাম কালকে, আর এখানে মা, ভাই বউ আর মানে আমার ভাই ছেলে তিনজন মিলে এখানে ছিল, আর আমি আর রিশু এখানে ছিলাম। তো দুটো ঘরে বিছানাটাই ঠিক করবো, তাহলে পরে দেখাচ্ছে।
তো তোমাদেরকে বললাম স্নান করতে যাব, তারপরে ঘড়িতে তাকিয়ে দেখি অতটাও টাইম হয়নি আর ঠান্ডাটা বেশ লাগছে। তো ভাবলাম আজকে ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে ক্লিন করে নিই। ওদিকে বিছানার সব গুছিয়ে রেখেছিল, আমি চাদরটা একটু ঝেড়ে নিয়ে সব বিছানাগুলো সেট করে নিলাম। আর যেহেতু মাম্মার আমি ওই ঘরে ছিলাম, তো ওই ঘরের বিছানা টিছানাগুলো রয়েছে পড়ে। অনেকটা লেটে উঠি, তো মা যেহেতু মা সমস্ত বাইরের কাজ করে রান্নাবান্না কমপ্লিট করে নেয়, এই ঘর গোছানোর কাজটাই কিন্তু আমার থাকে। যেহেতু আমার হাতের কাজ, ওই জন্য নিজেরটা নিজে করি। তো মা এদিকটা কমই আসে, মা বলে তুই তোরটা তুই গুছিয়ে নিবি। তো যাই হোক, আমি ওই ড্রেসিং টেবিলটার সব কিছু নামিয়েছিলাম, একটু নামিয়ে একটু ধুলো ধুলো হয়েছিল, সেগুলো ভালো করে একটু মুছে নিলাম। মুছে আবার দেখো উপরে সেট করে দিচ্ছি। আর আজকের ভিডিওতে তোমরা বেশ খানিক আওয়াজ পাচ্ছ, কারণ পিছনের বাড়ির রক্সি প্রচণ্ড চিল্লাচ্ছে, চারিদিকে গান বাজছে। আর কালকেও সারা রাত প্রচুর চিল্লেছে, বাজি ফুটেছে, ওর মনে হয় ভয় লাগছিল, তো তার জন্য। আর এদিকে আমার ভাইয়ের ছেলে তো আছে দুষ্টুমি, তো সে জায়গায় আওয়াজটা বেশিই পাচ্ছ। তো যাই হোক, দেখো ফ্লিপকার্ট থেকে আমি কিছু অর্ডার করেছিলাম, সকালে পার্সেলটা দিয়ে গেছে। তো আমার দুই ছেলে মেয়ে, মানে ভাইয়ের ছেলে আর আমার মেয়ে, দুজন আনবক্সিং আগেই করে নিয়েছে, আমাকে দেখানো লাগেনি। কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার ভাইপো খুব ব্যস্ত, ওর ওই বাক্সটা নিতে হবে। তো এটা হচ্ছে ডট অ্যান্ড কির ফেস ওয়াশ, আমরা এখন এটাই মাখি, খুবই সুন্দর। আমার মা, আমি, রিশু, আমরা তিনজনেই মাখি বলতে পারো। তো সেই ক্ষেত্রে আমি ফ্লিপকার্ট থেকে এটা কিন্তু অর্ডার করে নিই। আর হ্যাঁ, আমার ভাইয়ের ছেলে বলছে, পিসি তুমি একটু দেখাও, তুমি একটু দেখাও, আর বলো আমি অনলাইন থেকে নিয়েছি, পাশে মানে আমাকে বলছে, বুঝেছো? তাই বলে আমি দেখিয়ে নিই, আমি বন্ধুদেরকে পরে বলে দেবো। আর ও বেশি ব্যস্ত কী বলো তো, ওই প্যাকেটটা নিয়ে এখন একটু খেলা করবে, তোমাকে প্যাকিং করে দেবো, আমাকে পার্সেল করবে, ঠিক আছে, ওই সেই সব গল্প হচ্ছে আমাদের মধ্যে আর কি। তো যাই হোক, ওকে বাক্সটা দিয়ে দিলাম, বাক্সটা নিয়ে নিলেও এখন খুশি হয়ে গেছে, ওর ভিতর নিয়ে কিছু একটা করবে।
তো তারপরে চলে এসেছিলাম মেয়ের ঘরে। মেয়ের ঘরে এসে দেখি যে ওর ওই বেডশিটটা খুব নোংরা নোংরা হয়েছে, তো তুলে দিলাম। তো মাকে বললাম আজকে মেশিন অন করবো, কারণ উপরের একটা বেডশিটও একটু নোংরা হয়েছে, তাহলে দুটো বেডশিট একসাথে দিয়ে দেবো, ভালো হবে। আর সাথে আর যা বাদবাকি জামা কাপড় আছে, কারণ ঠান্ডাটাও বেশ পড়েছে আর লেটে ওঠা হয়েছে, তোমার আর পরে জামা কাপড় ধুতে হবে না। মা বেশিরভাগ দিনই প্রায়ই একবারে কাপড় মানে ধুয়ে টুয়ে একেবারে স্নান করে নেয়। কোনো কোনো দিন কাজ বেশি থাকলে আবার মাকে পরে আবার করতে হয়। যেহেতু পুজোর দুপুরের পুজোটা বেশিরভাগ দিন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ পুজো দিতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা জানো। তো আমি চেষ্টা করি যে দুপুরের পুজোটা দিয়ে একটু গীতা পাঠ করলে ভালো লাগে। তো যাই হোক, দেখো মেয়ের বিছানাটা চেঞ্জ হয়ে গেল। আর এই একই বেডশিট কিন্তু আমার দুটো, তো একই কালার। এই দেখো ওইটা একটু ডিপ, এটা একটু হালকা। তো এইগুলো এখন মেশিনের মধ্যে দেবো। আর এই দেখো ওই প্যাকেটটা নিয়ে কী করছে দেখো, পাগল হয়ে যাচ্ছে। কত কথা, ওই প্যাকেটে করে আমাকে কিছু পার্সেল করবে, কিছু পাঠাবে, মানে অনেক গল্প। আসলে কী বলতো, আমি আর রিশু যেহেতু একাই থাকি, ঘর পুরো ফাঁকা থাকে, আর মা এসেছে বলে একটু জমজমাট লাগে। তোমাদের দাদাভাই বাড়ি থাকলেও একটু ভালো লাগে, যখন কেউ থাকে না পুরো বাড়িটাই যেন ফাঁকা ফাঁকা লাগে। আর এই যে ও বাবা মানে আমার ভাইয়ের ছেলে আসলে খুব ভালো লাগে, মানে সারাদিন তো চিল্লাতেই থাকি ওর সাথে, ভীষণ ভালো লাগে। আর চলে যাওয়ার পর না ভীষণ মন খারাপ লাগে, মানে দুদিন তো ওর কথাই সারাদিন বলতে থাকি। তো তারপরে চলে এসেছিলাম এই ড্রয়িং পেসে। তো এই যে আমি যে সাদা পর্দাগুলো এনেছিলাম, শুধু সাদা দেওয়া ছিল, তো খুব একটা ফুটছিল না, কারণ এখানে আনতে হবে ওই দেওয়ালের কালারের পর্দা। আর এই লাল মেরুন পর্দাগুলো তো ছিলই, তোমরা দেখেছো। তো ওইগুলো খুলেছিলাম বলে তো মাঝখান থেকে আমি দিয়ে দেখেছিলাম, কালকে রিশুকে দিয়ে লাগিয়েছিলাম যে কেমন লাগে। সরি, রিশুকে দিয়ে না, আমার ভাই বউকে দিয়ে লাগিয়েছিলাম যে কেমন লাগে। তো খুব মানে ভালো লাগছে সাদার সাথে মেরুন, কিন্তু বিশেষ করে এই দেওয়ালের কালারেরটাই চেষ্টা করছি। তো তোমাদের দাদাভাই অনলাইনে দেখেছে সেম কালারের নেটের পর্দা, তো আমাকে জিজ্ঞাসা করছিল যে নেবো কি না, আবার অনলাইনে একই রকম কালার আসবে কি না। তাই বললাম দেখো তারপরে অর্ডার করো, আর না হলে দোকানে গিয়ে দেখতে হবে। তো মাঝখানে ভেবেছি এরকম ব্লু কালারের পর্দা, মানে একটা হোয়াইট একটা ব্লু একটা হোয়াইট, এরকম এই সাইডটা করব। তো কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ এখনও পর্যন্ত কেনা হয়নি। তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগবে যে এই ব্লু কালারের পর্দা দিলে, তো তবেই আনবো। আর ঠিক আছে, তো চলো। আর এই যে এগুলো একটু মুছে নিচ্ছি, এখন আর এখানে ধুলো টুলো হয় না, কারণ কাচ লাগানো হয়ে গেছে, তো এখন আর ধুলো হয় না। এখন যাব আমি হচ্ছে স্নানে। তো এখানে দেখো স্নান করে চলে এসেছি, আর হচ্ছে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওরা বাড়ি যাবে। তো এখানে ভাইবোকে দিয়ে দিলাম, আর ইস্যুকে দেবো, আর আমার ভাইপোকে খাইয়ে দিতে হবে এখন, তো ওকে খাইয়ে দেবো। আর আজকে বছরের প্রথম দিন না, খুব খারাপ লাগছে যে বাড়িতে পুরো নিরামিষ রান্না হয়েছে। আসলে কি বলো তো, এখন তো আর আমি বাজারে যেতে পারি না, গেলেও মার সাথে যাই, আর সকালবেলা সেটা হয় না। আর মা না একা একা গিয়ে আমাদের বাজারে মানে খুঁজে পায় না, মানে রাস্তাঘাট সব গুলিয়ে ফেলে।
তো যেহেতু ওরা যেদিন এসেছিলো সেদিন তোমাদের দাদাভাই গেল আর কি ছুটিতে, সেদিন মাটন এনে রেখে গেছিলো। তো তারপরে মাছ ছিল ফ্রিজে, আর আজকেও বেলে মাছ রয়েছে, কিন্তু আমার ভাইয়ের বউ খায় না, তো সেই জন্য আমরা রান্না করিনি। এই দেখো বাঁধাকপি চচ্চড়ি, ডাল, শাক ভাজা, এটা হচ্ছে বেতের শাক ভাজা আর পাঁপড় ভাজা, এইগুলো করেছি। কিন্তু বছরের প্রথম দিনটা না বাচ্চাটাকেও আমি কিছু খাওয়াতে পারলাম না, খুব খারাপ লাগছিল আজকে।
বলে আবার আসবো, আবার আসবো, বদমাইশি করবি তো, বদমাইশি করবি তো? হ্যাঁ, টাটা সোনা, টাটা। পুক জ্বালাতন করবি না টেনে, ঠিক আছে? তো এই দেখো ওরা চলে গেল, আর দুপুরের ওদের সাথেই আমি খেয়ে নিয়েছি। আজকে আর রান্নাবান্না কিছু তোমাদের সেইভাবে দেখায়নি, কারণ সেইভাবে তো রান্নাবান্না আজকে হয়নি। চলো, আর আজকে না ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দেখো আমি আর আমার পুচু দাঁড়িয়ে আছি। চলো মা গেল ওদেরকে একটু টোটোয় তুলে দিতেই, আমাদের এই সামনের থেকেই টোটো পাওয়া যাবে, রাস্তায় গিয়ে আর কি মা একটু দাঁড়াবে। চলো, আরে এই দেখো আমার মাম্মাম খাইয়ে দাইয়ে বসে আছে। সবাইকে কি একটু happy new year বলিসনি কাল?
না, কাল রাত থেকে বলো।
ও কাল রাত্রে বলেছে, ওই জন্য সকালে আর বলিনি।
আমি তো বল।
ওই তো বললো। চলো বন্ধুরা পরে আসছি। এরকম মাথাটা তাসরাবো, সিঁদুর পরবো, এগুলো পরা হয়নি। খাওয়া দাওয়ার পর মানে ব্যস্ত হয়ে গেছিলাম, ওরা ট্রেন ধরবে। আসলে কি বলতো, ঠান্ডা পড়ে সকালবেলা উঠতে লেট হয়ে যায়, তারপর সমস্ত কাজ গোছাতে গোছাতে 2:30 বেজে গেছিলো। ওরাই 3:45 বাজে এখন এই বেরোলো। তো ওই জন্য চান করে উঠে পুজো দিয়ে এসে খেতে দিয়েছি, মা তখন স্নান টান করছিল। আর আজকে জামা কাপড় সব মেশিনে দিয়েছি, পরে বের করে নেবো। তো চলো আগে আমি একটু সিঁদুর টিঁদুর পরে নিই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ওই 8টার মতো। তো এখন চলে এসেছি মেয়ের জন্য কিছু খাবার করতে। মেয়ের পড়া ছিল, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছে, বাচ্চাদেরকেও চা দেওয়া হয়েছে। তো টিউশনটা শেষ হয়ে গেছিলো। তারপরে মেয়ে এসে নিচে এসে বললো কিছু স্পেশাল বানাও, আজকে বছরের প্রথম দিন। তো দেখো বছরের প্রথম দিন আমি ওকে বললাম কি বানাবো, তো চাউমিন বানাও। তো আমাদের ঘরে চাউমিনের প্যাকেট ছিল না আজকে, পাস্তা ছিল, তাই আমি বললাম পাস্তা বানাই। তারপরে ভাবলাম যে ডিমটাও শেষ হয়ে গেছে। তো মা একবার বলছিল আমি কি যাব রাস্তা থেকে কিছু নিয়ে আসবো, আমি বললাম রাত অনেক হয়ে গেছে, এখন আর এই শীতের মধ্যে যেতে হবে না, দেখি আমি কি বানিয়ে দিতে পারি। তো ঘরে ম্যাগির প্যাকেট ছিল আর সবজি ছিল সব রকম। তো আমি রিশুকে বললাম ঠিক আছে চাউমিনই তো খেতে চেয়েছো, তাহলে আমি ম্যাগিটাই চাউমিনের মতো বানিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা ডিম ছাড়া ম্যাগি মানে ডিম ছাড়া চাউমিন বলতেই পারো। তো আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আর গাজর ছিল, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ, আর আদা কুচি, সব কিছু কেটে নিয়েছি কিন্তু। তারপরে তেল গরম হয়ে গেলে ভালো করে মানে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর আজকে সারা দিনটা মানে নতুন বছরের আজকে প্রথম দিনের এই প্রথম দিনটা আর কি আমাদের এইভাবেই কাটলো। তারপরে মনটাও খারাপ যে ভাইপো বাড়ি গেল, এই যে একদম ঠান্ডা হয়ে গেছে বাড়িতে, মনে হচ্ছে কেউ নেই কেউ নেই, ফাঁকা ফাঁকা, তো একদম ঠান্ডা হয়ে গেছে বাড়িটা। তো যাই হোক, ওই জন্য মনটাও খারাপ লাগছে। ফোন করা হয়ে গেছে, ওরা ভালোভাবে বাড়িও পৌঁছে গেছে। তো দেখো এদিকে পুরো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা কিন্তু আমি প্রথমে দিই না, দিলে কি হয় পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে একটু তিতো মানে পোড়া পোড়া হয়ে যায়, ওই জন্য আমি একটু পরে দিই। এটার সাথে এখন একটু ভালো করে ভেজে নেব। তো এক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই তোমার চ্যানেল মনিটাইজ হওয়ার কতদিন পর টাকা পেলে? তো দিদিভাই আমার চ্যানেলে অনেকটা দিনই পর টাকা পেয়েছি, অনেক ভুল করেছি। তো এই নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে অবশ্যই দেবো যে কী কী ভুল করলে দেরি হয়। তো চলো আজকে না, আমি একটা অন্য ব্লগ করে দেবো। তো দেখো আমাদের মানে মিক্সড ভেজ ম্যাগি রেডি হয়ে গেছে। আজকে কিন্তু এটাই মনে হয় আমাদের ডিনার হয়ে যাবে, কারণ অনেকটা বানানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, আশা করছি সবার ভালো যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও।